নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. কৃষকের সাথে সবুজের পাশে আজকে আমি চলে এসেছি আসাননগরের একটা নতুন পরিবেশে। এই নতুন পরিবেশে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যিনি অনার আছেন এখানকার তাকেও আমি ডেকে নিচ্ছি। একটু এদিকে আসতে হবে। হ্যাঁ, দেখুন দর্শক, চিনতে পারেন কি না? আচ্ছা, এটার নামটা কি আছে, কি বৃত্তান্ত একটু বলে দেওয়া হোক।
নমস্কার, আমার নাম গণপতি বিশ্বাস, আমার নার্সারির নাম jay harichad nursery.
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গাটায় অবস্থিত?
এই জায়গাটা আসাননগর জায়গাটার নাম, নদিয়া জেলার আসাননগর জায়গাটা।
মানে আপনি যেখান থেকেই আসুন না কেন কৃষ্ণনগর আসবেন, কৃষ্ণনগর থেকে বাসে হোক টোটোতে হোক আসাননগর নামবেন, আসাননগর নেমে দাদা ভাইয়ের ফোন নাম্বারে ফোন করবেন, অবশ্যই আপনি জায়গা মতো চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নম্বরটা হচ্ছে six two nine six one double three zero eight three. আর একটা নাম্বার হচ্ছে nine six seven nine one double zero two three six.
এই মানে এটা হোয়াটসঅ্যাপও আছে, তাই তো?
হ্যাঁ, দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কথা বলে নেবেন। তবু নতুন একটু ভ্যারাইটি এসছে, তাই তো?
হ্যাঁ, একটা নতুন লেবুর একটা ভ্যারাইটি এসছে।
নতুন একটি ভ্যারাইটি এসছে, সেই ভ্যারাইটিটা বোধহয় আশেপাশে মিলবে কিনা আমি জানি না, মিলতেও পারে, আমি তো সব জায়গায় যেতে পারি না। তো চলুন আজকে সেই ভ্যারাইটিটা দেখব, এটা রিভিউ করা যাবে, খাওয়াও যাবে, আমরা খেয়েও দেখবো সত্যিকারে কেমন।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়।
যদি সত্যি ভালো হয় তাহলে অতি অবশ্যই বলবো আপনাদেরকে রাখতে। তাহলে চলুন আমরা এগোতে থাকি। দর্শক, তাহলে ঢুকে পড়লাম হরিচাঁদ নার্সারির সেই পুরনো বাগানে, তাই তো?
হ্যাঁ, জয় হরিচাঁদ নার্সারির পুরোনো বাগান,
বহুদিন ধরে দেখছি জয় হরিচাঁদ নার্সারির। এটা এই ভিডিওটা আমরা আপনাদেরকে এই এর প্রতিবেদনটা কিন্তু বহুদিন ধরে দেখাচ্ছি এবং সত্যি ভালো রেজাল্ট আমিও পাচ্ছি, আপনারাও পাচ্ছেন নিশ্চয়ই যারা গাছ প্রেমী। তো আজকে এটা চলে এসেছি আমরা একটা, এটা কি আছে, কাটল গোল্ড।
কাটল গোল্ড।
প্রথমেই বলি, দেখুন কাটল গোল্ডটা কিভাবে ধরে। তো দেখুন ছোট্ট একটা প্যাকেট, তার মধ্যে কিন্তু কাটল গোল্ড ধরে আছে। তো এটা কি করবো আজকে?
যাই হোক, অনেকে বলছে এটা আমি কাটল গোল্ডের রস শুকিয়ে গেছে, তো আমরা দেখবো সেটা কতদূর কি।
আচ্ছা, তাহলে আমরা একটা ছিঁড়তেই পারি, এমন একটা জায়গার থেকে ছিঁড়ি যেটা যে কোনো একটা, তাই না?
অবশ্যই এমন একটা কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাস, এটা আমরা ছিঁড়লাম। তো এবার আমরা একটু টেস্ট করব, ঠিক আছে? তুমি করো, কারণ হাতে যে পরিমাণে ধার থাকে চাকুতে, ও ভয় লাগে। দর্শক, আপনাদের যদি এইরকম চাকু বা ছুরি দরকার হয়, আপনারা এই ভিডিওর মধ্যে দেওয়া থাকে, তো সেখানে গিয়ে ক্লিক করে কিন্তু ফ্লিপকার্ট থেকে বা অন্য অন্য কার্ট থেকে কিন্তু আপনারা কিনতে পারেন।
হ্যাঁ, রস শুকাইছে।
আচ্ছা, রস শুকিয়েছে এরকম মনে হচ্ছে না? রস শুকানো, রস এখন কি আছে?
হ্যাঁ, রস শুকাইছে, এখন খুব কম রস আছে, দেখে মনে হচ্ছে রস শুকাইছে, রস শুকাচ্ছে আর কি, দেখে যেটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এ মোটামুটি এখনও তো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, যাবে
তার মানে এটা আগস্টে শেষ করতে হয় নাকি পুজোর আগে?
সেরকমই মনে হচ্ছে।
দেখি। হ্যাঁ, ভেতরের রসগুলো কিন্তু আস্তে আস্তে করে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো যারা এখনও গাছে যাদের আছে এখনও, তাদেরকে বলবো আপনারা কিন্তু অতি অবশ্যই এখনই এই লেবুর ছিঁড়ে খেয়ে নিন, রস কিন্তু শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, টেস্টটা কীরকম মনে হচ্ছে?
না, এটা মিষ্টি আছে, মিষ্টি আছে, এটা নিয়ে কোনো ইয়ে নেই, দ্বিমত নেই। খুব মিষ্টি সেটা না, হালকা যে মিষ্টি, হালকা রসের যে মিষ্টি সেটা আছে। তুমি একটা খেয়ে দেখো তাহলে তোমারটা, তাই না?
হ্যাঁ
তো ঠিক আছে দর্শক, একটু ছিঁড়ছি জায়ান্ট মালটা।
হ্যাঁ, জায়ান্ট মালটা।
এই দেখুন জায়ান্ট মালটা, ঠিক আছে, কত সুন্দর লাগে। আমি তোমাকে বলবো তোমার হাতে দিই, কারণ তোমার হাতে ছুরিটা রয়েছে।
তবে এটা ডাল ভেঙে গেছিলো, মনে হচ্ছে অনেকটা ই হয়ে গেছে, শুকনো মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, সেটাও দেখছি, মানে বোধহয় আমাদের জন্য রেখে দিয়েছো তাই তো?
হ্যাঁ, ওই ডালটা ভেঙে গিয়েছিল।
আজকে রস খেতে খেতে কিন্তু আমাদের শরীর আজকে খুব
আচ্ছা, আপনি একটু টেস্ট করে দেখুন কীরকম। রস শুকায়নি কিন্তু
প্রচুর মিষ্টি। আগে যেটা খেলাম তার থেকে এটা অনেকটা মিষ্টি। হ্যাঁ, তবে এই এটা একটুখানি শুকিয়ে গেছে, মানে বোধহয় দু তিন দিন শুকিয়ে গেছে, এরকম ভেঙে গেছে, যার জন্যে একদম খেয়ে দেখো।
অনেক কদিন গাছের ডালটা ভেঙে রয়েছে।
আমার পেছনে যে ক্যামেরাম্যান আছে তাকে যদি একটু না দেওয়া হয়, ঠিক আছে, সে বাড়িতে গিয়ে রাগারাগি করবে, ঠিক আছে, আমার সঙ্গে আর আসবে না। হুম, তো আমি চাইবো ক্যামেরাম্যান ভাই যে আছে, নাম বলছি না, আপনারা দেখে চিনেন কে আছে সেটা আপনারাও জানেন। ক্যামেরাটা একটু একদিকে দিলে খুব ভালো হয়, অত ক্যামেরা করতে হবে না তোমাকে, তুমি একটুখানি খেয়ে দেখো, দাও
হ্যাঁ, তো রস আছে এখনো প্রচুর।
এবার দেখি। এই যে দেখেন, দেখেন,
তাহলে এটা জায়েন্ট মালটা খাচ্ছি তাই তো দাদা?
হ্যাঁ, জায়ান্ট মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়ান্ট মালটা।
আগেরটার থেকে মিষ্টতা বেশি এটাই, তবে রস শুকাতে কিন্তু শুরু করেছে।
আচ্ছা, শুরু করেছে,
হুম, একদম তাই।
না, এটা রস শুকাতে শুরু করেনি, এটা মেন কথা গাছের ডালে, ডালটা অনেক কদিন ভেঙে রয়েছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া এটা এখনই রস শুকায় না।
হুম,
মানে এই যে ডালটা ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ডালটা ভেঙেই ছিল।
এই যে দেখেছেন এখান থেকে ছিঁড়েছি, যার জন্য ব্যাপারটা এরকম হয়েছে, এই দেখুন।
হুম।
তো ঠিক আছে, তো এরপরে আমরা কি নেব, এরপরে আমরা কি খাবো?
এরপরে আমরা ফ্রান্সিস মালটা ই করবো।
ফ্রান্সিস মালটা।
হ্যাঁ
চলুন তাহলে। দেখুন, প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি গাছটাতে কিভাবে লেবু ধরেছে, ঠিক আছে, কিভাবে লেবু ধরেছে সেটা আমাকে এক ঝলক আপনাকে একটু দেখিয়ে রাখি। এই যে প্লাস্টিকের যে ড্রামগুলো আছে, এই প্লাস্টিকের ড্রামগুলোতে, আচ্ছা এইবার আমি একটু ছিঁড়তে বলবো।
হ্যাঁ, পীযূষ দা ছেড়েন, এটা কখনো খাওয়া হয়নি, আমি কখনো খাইনি, কিরকম জানি না।
হ্যাঁ,
সাইজটা তো খুব দুর্দান্ত সাইজ, রসে টইটুম্বুল, চাপ দিলেই বোঝা যাচ্ছে সেটা।
আচ্ছা দেখেন,
রস আছে, মিষ্টতা মাঝারি, মানে প্রচণ্ড পরিমাণে রস। এবার দাদা একটু আপনি খেয়ে দেখেন, আমি ক্যামেরাটা ধরি।
থেকে নিয়ে নিচ্ছি, এক ক্যামেরায় করে নিলাম, তো দেখি কেমন। হ্যাঁ, যেটা পীযূষ বলছিল অন্য লেবুর থেকে এর রস রসটা এখনও আছে, জীবিত আছে রসটা।
প্রচণ্ড রস রয়েছে, প্রচণ্ড,
এর আগে দুটো খেয়েছি এবং মিষ্টি মুখে লেগে রয়েছে। এই মিষ্টিটা যে খারাপ তা নয়, এটা বলা যাবে না, তবে এর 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 রসটা খুব বেশি।
মাঝারি মানের মিষ্টতা। হুম,
খাও।
আমরা কিন্তু ফুলে মৌসুমি, তাই তো?
হুম,
দেখুন কিভাবে ধরেছে দর্শক, ফলগুলো কিভাবে ধরে। পীযূষ কি এটা ছিঁড়বে নাকি?
হ্যাঁ, একটা টেস্ট করতে হবে তো, দর্শকদের তো জানাতে হবে।
হ্যাঁ, পীযূষের কাজই হচ্ছে যেখানেই যাক না কেন আগে ও লেবুটা আগে ছিঁড়ে একটা টেস্ট করবে। এটাও ঠিক যে আমরা এত কষ্ট করি যে লোককে দেখাই যে যদি লেবুটা ভালো না হয় তাহলে কি হবে।
তাহলে একটা সিঁড়ি,
একটা ছেড়ো ছেড়ো ছেড়ো, কোনো অসুবিধা নেই। বা এটা কি থোকায় থোকায় হয়, দেখেছো?
হ্যাঁ এই যে থোকায় হয়েছে, থোকা হয়েছে মাঝারি সাইজে, একদম মানে একদম ছোট নয়, ভালোই সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
দেখেছো? আচ্ছা, তো কাটতে বলবো একটু, কেটে ফেলা।
হ্যাঁ দাদা, এটা বেশি, যতগুলো তিনটে খেলাম তার মধ্যে এটার মিষ্টতা অনেক বেশি, অনেক বেশি একদম।
সত্যি একদম।
আপনি একটা টেস্ট করুন।
হুম, তো ঠিক আছে, আমি একটু টেস্ট করব। একটু ক্যামেরাটা ধরো ভাই। হুম, মিষ্টি যথেষ্ট বেশি, খুব ভালো। কি বলছো তুমি, কি বলছো?
হ্যাঁ, এটা মিষ্টতা বেশি, অন্যটার তুলনায় বেশি।
হ্যাঁ, এই যে লেবুটা দেখছি নিউ সেলার, এটা এখনো খাওয়া যাবে না, এটা অনেকটা দেরি আছে এখনো নিউ সেলার।
হ্যাঁ,
তো সামনের আর কি আছে? আচ্ছা, খাসি ম্যান্ডারিন
সামনে নিউজ ছিল। খাসি ম্যান্ডারিন তো কমলা, এখনো খাওয়ার মতো হয়নি।
না, ওটা হয়েছে তোমার গাছে?
হ্যাঁ, ধরেছে।
আচ্ছা, খাসি ম্যান্ডারিন আমরা দেখব, আমরা খাসি ম্যান্ডারিন কেমন দেখতে সেটাও দেখবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ওটাকে,
এবং এরপর আমরা একটা মিশরীয় টেস্ট করব।
এটা এটা কিন্তু yellow 2 malta মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এটা পুরো হলুদ হবে, তারপরে খাওয়া যাবে।
এটা তো এখনো খাওয়া যাবে না, খাওয়া যাবে কিন্তু পুরো হলুদ হলে ভালো লাগবে।
না, হ্যাঁ
এটা ধরে কিন্তু খুব ইয়েলো টু। এই গাছগুলো বিক্রি আছে তো?
হ্যাঁ, এই গাছগুলো বিক্রি।
আচ্ছা ঠিক আছে, এই গাছগুলো বিক্রি আছে দর্শক। আর এই যে যে টবে দেখতে পাচ্ছি আমরা ড্রামে, এটা কি আছে?
ওটা ইমো এইট।
ইমো এইট।
হ্যাঁ, মালটার একটা ভ্যারাইটি।
বাপরে, এ তো খুব টাইট তো।
হ্যাঁ, এটা একদম কড়া শীতে কাটলে ওর ভিতরে লাল।
আচ্ছা, ব্যাস। আর এটা কি আছে?
ওটা খাসি ম্যান্ডারিন আছে।
এই যে খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা আছে, পরেরটা আছে, পরেরটা দেখা।
আচ্ছা, এটা তো অনেক দেরি হবে খেতে, তাই তো?
হ্যাঁ, হুম হুম,
এই যে খাসি ম্যান্ডারিনটা আমার মানে অনেকটা দেরি হবে, জানুয়ারি।
হ্যাঁ, জানুয়ারি বা ডিসেম্বর
আচ্ছা, ধরে কেমন এটা
ভালোই ধরে।
দর্শক?
আমাদের গাছগুলো থেকে ডাল কাটা হয় তো।
আচ্ছা, যার জন্য অতটা ইয়ে করা যায় না, তাই না?
হুম,
তো ঠিক আছে, আরেকটা আমি দেখতে পাচ্ছি, এটা কি আছে?
ওটাও খাসি ম্যান্ডারিন।
এটাও খাসি ম্যান্ডারিন। ও আচ্ছা, বাহ, ঠিক আছে দর্শক, খাসি ম্যান্ডারিন আপনাদের দেখিয়ে দিলাম। এইবার আর কিছু দেখাবো, আর যেটা নতুন এসছে সেটাও দেখাবো, সেটার অপেক্ষায় থাকুন, আমরা দেখাচ্ছি। মিশরীয় মালটা, তবে এটা তো এখন খাওয়া উচিত না, পুরো এরকম আরও হলুদ হবে, তারপরে মিশরীয়টা খাওয়া যাবে।
না, এটা পুরো হলুদ হবে। হুম,
তো যাই হোক, একটা কিন্তু খেতে ইচ্ছা করছে, তাহলে ছিঁড়ি একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
নাও তুমি কাটো, কারণ তোমার তাহলে রস শুকাতে এর অনেক দেরি হয়, তাই না? অন্য অন্য লেবুর থেকে এই লেবুতে একটু টকটা বেশি, আচ্ছা, আর রস প্রচুর, এইটুকুতে পুরো মুখটা ভরে গেছিল আমার।
টকটা কেটে যাবে কালার আসলে।
হুম,
এটা যখন কালার আসবে পুরোপুরি তখন একটু টক থাকবে না। এটা আমরা অনেক আগে খেয়ে ফেলছি,
তো এটা কখন খাবো আমরা? এই খাওয়ার সময়টা কখন?
মোটামুটি এখন এক মাস পরে গিয়ে একদম হলুদ হয়ে যাবে, একদম হলুদ হয়ে যাবে,
আবার আসবো এক মাস পরে, সে সময় যদি এরকম টক থাকে, সে সময় যদি এরকম টক থাকে তাহলে লোককে বলবো যে কিনতে হবে না।
থাকবে গাছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক ঠিক আছে। কি মনে হচ্ছে তুমি বলো, তুমি তো খাও, তুমি সব ভালো বোঝো।
হ্যাঁ টক আছে, হ্যাঁ টক আছে, হ্যাঁ টক আছে।
টক আছে মানে এখন টক আছে, টক মানে সেই টক নয়।
তবে আমি হুম তবে আমি অন্যান্য বছর খেয়েছি, আরও পরে খাই, প্রচুর মানে পুরো হলুদ হয়ে গেলে খাই, তখন কোনো টক থাকে না।
বাহ, ঠিক আছে, তাহলে তাই হবে। তো আর কিছু আছে আমাদের খাবার জন্য? এখন অনেক কিছু অপেক্ষা করছে। ঠিক আছে, ঘুরতে ঘুরতে আবার দর্শক চলে এলাম। এবার ছিড়ব গোল্ডেন। এটা গোল্ডেন তো, দেখুন গোল্ডেন, এটা একটা ছোট্ট ক্যারি ব্যাগে আছে, ছোটই বলতে হবে।
হ্যাঁ গোল্ডেন মৌসুমি,
তো এই ছোট ক্যারি ব্যাগে আছে, তো সেখান থেকে আমরা একটা ছিঁড়ে নেব। ছিঁড়ে আজকে আমরা একটু খেয়ে দেখব। এই যে এখন আমি পীযূষ, আমি ওকে বলবো ভাই একটু কেটে দেখাও আমাদের কেমন হচ্ছে সেটা একটু। এটা কখন খাওয়া যাবে? এটা কি সময় হয়ে গেছে তো?
এটা সময় হয়ে গেছে, তবে আরও একটু কালার আসে এটা।
তবে বাড়ি অন দিয়ে শুরু করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি অন মালটা দিয়ে শুরু হবে, আর শেষ হবে কিসে?
হ্যাঁ, শেষ হবে yellow two, হ্যাঁ ফেব্রুয়ারি মাস,
yellow two দিয়ে শেষ হবে। দর্শক ভালো করে শুনে রাখুন, বাড়িতে আপনার বাড়ি অন মালটা একটা লাগাতে হবে, কারণ আপনি আগস্ট থেকেই খেতে পারবেন, তাই তো?
হ্যাঁ আগস্ট থেকে।
এটাও সেই একই গল্প, প্রচুর রস, মিষ্টতা একটু কম আছে, টকের ভাবটা একটু বেশি আছে।
এটাও একদম কালার হয়ে যায় সে।
মানে এটা তো এখনো খাওয়ার সময় হয়নি তাহলে?
না না,
আচ্ছা, কে দেখো ঠিক বললাম কি না, তাই তো নাকি?
হ্যাঁ হালকা একটু টক এখনো বোঝা যাচ্ছে।
আছে, টক আছে, মানে যেটা ভাবছিলাম সেটা নয়। তো ঠিক আছে, তো তুমি একটু কাজ করো, এই ভাই পীযূষকে একটু দাও, নাহলে পীযূষ খুব কষ্ট পাচ্ছে। বলো না কেন মুখ দে পীযূষ,
হ্যাঁ এই তো টেস্ট করি, তারপর তো বলবো।
হ্যাঁ
দাও।
একদম রস শুকানোর এর কোনো ইয়েই নেই, এটা রস শুকানোর কোনো মানে রস শুকাবে না এটা।
না না দেরি আছে তো, কাটতে দেরি। কেন কি মনে হচ্ছে?
তবে লেবু এটা এক নম্বর লেবু, একটু হালকা টক আছে, সময় হয়নি বলে তাই, কিন্তু লেবু এটা এক নম্বর লেবুর যেমন সাইজ তেমন এর।
হুম আচ্ছা দর্শক, আপনাদেরকে আর একটি লেবু, যে লেবুটা আরেকটা দেখানো দরকার, এটা কোন আরেকটা কি লেবু দেখাবে?
আমি তো নাম জানি না লেবুটার, আমার কাছে অপরিচিত, সেটাই দেখাবো।
আচ্ছা, কি সাংঘাতিক ব্যাপার।
যাই হোক, আমরা সেই লেবুটা দীর্ঘ আমি তিন বছর অপেক্ষা করেছি, মানে সেই প্রথম থেকে আজকে তার টেস্ট রিভিউ আমরা দর্শকদের সামনে আমরা রাখবো।
হুম
লেবুটা নতুন, দাদার কাছে নতুন, দাদা অজানাভাবেই এসছে, কিন্তু লেবুটা দাদা একবার টেস্ট করেছে, খুবই ভালো হয়েছে। আমরা এখনো টেস্ট করার সৌভাগ্য হয়নি, আজকে করব।
তাহলে
হ্যাঁ, তবে আমি টেস্ট যে বছর করেছিলাম সে বছর আরও অনেক লেটে করেছিলাম, গত বছর।
আচ্ছা আচ্ছা, এখনো অ্যাকচুয়ালি এই লেবুগুলোর আরও এক মাস কি পনেরো দিন পর থেকে
কারণ আমি যখন টেস্ট করেছিলাম তখন ডিসেম্বরে টেস্ট করেছিলাম, তো আমরা এখন সেপ্টেম্বরে টেস্ট করে দেখব কীরকম হয়।
আমরা যতগুলো লেবুই খেলাম,
Let's go.
হ্যাঁ
দেখে ছাড়তে হবে।
আমরা সেই তো ঢুকে পড়লাম, যেটা বলছিলাম মানে সেই লেবুটাকে প্রথমে দেখাই, যে লেবুটা আমাদের কাছে অপরিচিত, কিন্তু লেবুটা দেখুন, লেবুটার গঠনটা বলুন তো কি আছে?
একটু হালকা এরকম দাগ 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 আছে এইটা, কিন্তু সবগুলো কিন্তু এরকম নয়, এটা হালকা রয়েছে, হ্যাঁ এটাও আছে, কিন্তু এই পাশে একটা হয়ে আছে, এটাই কিন্তু দাগ নেই, এটা কিন্তু আবার প্লেন।
না, এটাও তো আছে।
হ্যাঁ এটা বাড়িওয়ানের মতো একটা ইয়ে রয়েছে, সিকি চিহ্ন, হ্যাঁ এটাও রয়েছে।
আচ্ছা,
যাই হোক, লেবুটা নতুন, আমরা এখন দেখব,
কিন্তু লেবুটার একটা ভেতরটা দেখতে পাচ্ছি, এইখানে কেমন একটা স্পট মতো পড়ে, এটা কি এটা কি সব লেবুতে আছে? একটু দাগ মতো মনে হচ্ছে।
জানি না নতুন জিনিস, দেখা যাক আমরা টেস্ট করেই।
তবে বৈশিষ্ট্যটা হচ্ছে সব থেকে ভালো যে বৈশিষ্ট্য বোঝার উপায়, এখানে একটা সিঁড়ি মতো থাকছে, তাই তো?
হুম এই যে শিরশির মতো, এই যে এই যে।
হ্যাঁ, এগুলো থেকে যাচ্ছে।
যাই হোক, লেবুটা অজানা, যদি কোনো দর্শক মানে জানেন কমেন্ট করে জানাবেন যে লেবুটা কি লেবু। আমরা নতুন হিসেবে টেস্ট করছি। আমরা তাহলে লেবুটা ছিঁড়লাম।
হ্যাঁ,
বেশ,
হ্যাঁ, পীযূষদা
মানে ক্যামেরার ক্যামেরায় মোবাইল দিয়ে আমরা ইয়ে তুলছি, ছবি তুলছি, ঠিক আছে।
এই দু বছরের অপেক্ষার পরে টেস্ট করছি।
দীর্ঘ অনেক ক বছর, তিন,
দু তিন বছর ধরে এইটার সম্পর্কে আমি জেনেছি তিন বছর আগে, সেইটা এখন আর কি টেস্ট রিভিউ করছি।
আচ্ছা মানে তিন বছর আগে দেখেছো আর এখন খাচ্ছ। দেখো, খেয়ে দেখো কি হয়েছে, খোসাটা কেমন।
খুবই পাতলা, রস শুকানোর কোনো ইয়ে নেই, তবে এই লেবুটা আরো পরে খেতে হবে।
তুমি একটু খেয়ে নাও, আগে তুমি খেয়ে নাও দেখি।
মিষ্টতা এসছে, মিষ্টতা এসছে, টক ভাব নেই কিন্তু।
তুমিও তো নতুন, তুমি আগে যেটা খেয়েছিলে আর এখন যেটা খাচ্ছ কি মনে হচ্ছে?
মোটামুটি যথেষ্ট মিষ্টি, কিন্তু আমি আরও দেড় থেকে দু মাস পরে খেয়েছিলাম, যতটা মিষ্টি ছিল এখন ততটা মিষ্টি না। কারণ তখন আমি খেয়েছিলাম সেই মিষ্টতা ছিল একদম মানে সিকি মালটার, ইন্ডিয়ান সিকি মালটার সমতুল্য বা ওরকম মিষ্টি ছিল, প্রচণ্ড মিষ্টি।
আচ্ছা,
তবে
তাহলে দর্শক আমরা যে লেবুটা খাচ্ছি এখন, এই লেবুটার নামটা কিন্তু জানতে পারলাম না।
না,
এই ভ্যারাইটিটা অনেক দূর থেকে এসছে, ঠিক আছে, কোনো কারণবশত।
তবে যাই হোক, এই লেবুটার কিন্তু রস শুকাবে না বলে আমার মনে হচ্ছে, যে আরো দীর্ঘ টাইম থাকলেও রসে কোনো শুকানোর ইয়ে নেই।
তো যাই হোক, এবার আমি একটু আমি একটু খেয়ে দেখব। হ্যাঁ আমি দেখি। হুম, মানে এত লেবু খেয়েছি তো কার সঙ্গে কার কম্পেয়ার করব এটা বুঝে ওঠাটা খুব মুশকিল হয়ে পড়ে। এই জন্য অ্যাকচুয়ালি লেবু রিভিউ দেওয়ার সময় একটা থেকে দুটো লেবু দেওয়া উচিত। যেহেতু আমাদের সময়ের অভাবে অসুবিধা হয়, অনেক দূরে থাকি। তো ঠিক আছে, একটা ঠিক বুঝতে পারলাম না, মানে হুম লেবুর খুব রস, মিষ্টি মোটামুটি, তবে আরেকটু মিষ্টি তো আসবে যখন বলছে ও। হ্যাঁ, তো দর্শক জানি না আপনাদের কেমন লাগলো। সমস্ত লেবু দেখালাম, লেবুর চারা এখানে পাওয়া যায় খুবই সস্তা। লেবুর চারা পাওয়া যায় মানে খুবই সস্তা। একটা উদাহরণ আপনাকে দিই। আচ্ছা, এই লেবুর এই লেবুর চারা করা হয়েছে, এর দাম কি আছে?
হ্যাঁ, করা হয়েছে। এর দাম আছে একশো টাকা, বিক্রিও করা হয়েছে কিছু
তাহলে আপনারা বুঝতে পারছেন একদম নতুন একটা জাত এখানে এসছে, কিন্তু তার চারার দাম মাত্র একশো টাকা। এইরকম ইন্ডিয়ান সিকি মালটা চারা কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
হ্যাঁ, চারা সাইজ অনুযায়ী।
একটু বড় চারা নিতে গেলে দেড়শো টাকা, দুশো টাকা, এরকম মানে খুব সস্তা এখানে আছে, আপনারা এখানে পাবেন। তো আপনারা জানেন, এর আগেও অনেক প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন এসেছেন তারা একবার দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো একটি প্রতিবেদনে ছাদ বাগানে কোনো একটি কৃষকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।